আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদু ওয়াশ শুকরু লিল্লাহি তাআলা আযজা ওয়া জাল ওয়াস সালাতু ওয়াস সালামু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব জুমার দিনের ফজিলত, গুরুত্ব ও তাৎপর্য, এবং এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই রোজ শুক্রবারের মধ্যে এমন এক মুহূর্ত আছে যে মুহূর্তের মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে অতি শীঘ্রই সেটি কবুল এবং গ্রহণযোগ্যনীয় হয়ে যায়। তো অতি বিলম্ব না করে সেই মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ অতি বিলম্ব ছাড়াই আমরা এই ভিডিওটি আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, জুমার দিনটি হলো সপ্তাহে 7 দিনের মধ্যে একটি অন্যতম ভিন্ন একটি দিন হচ্ছে রোজ শুক্রবার তথাপি জুমার দিন, যেটিকে আরবিতে আমরা বলি ইয়াউমুল জুমা। তো মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরাতুল জুমার 9 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। অর্থাৎ হে মুমিনগণ, জুমার দিনে যদি জুমার সালাতের জন্য আজান দিয়ে দেওয়া হয় তাহলে তোমরা আল্লাহর স্মরণের দিকে, আল্লাহর দিকে অগ্রসর ধাবিত হয়ে যাও সমস্ত বেচে কেনা কাজকর্ম ছেড়ে, আর এটাই তোমাদের জন্য কল্যাণ ভালো যদি তোমরা জানতে। তথাপি মহান আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেয়েছে যে জুমার সলাতে জুমার দিনের ফজিলত এবং গুরুত্ব কতটা অপরিসীম। এবং এরপরে তা আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে জুমার সলাত সম্পন্ন করা হয়ে গেলে তোমরা তোমাদের বেচে কেনা, তোমাদের রিজিকের জন্য তোমরা বেরিয়ে পড়ো, তোমাদের ব্যবসা বাণিজ্যের জন্য তোমরা বেরিয়ে পড়ো। জুমার দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনাদেরকে পরিবেশন করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনেক অনেক হাদিস বলে গিয়েছেন এই জুমার দিনের ব্যাপারে, জুমার গুরুত্বের ব্যাপারে। তার মধ্যে কয়েকটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, অর্থাৎ রোজ শুক্রবার হলো সপ্তাহে 7 দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে, শ্রেষ্ঠ দিন হচ্ছে রোজ শুক্রবার জুমার দিন। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআতি ফীহি শামস ইয়াউমুল জুমআ ফীহি খুলিকা আদম ওয়া ফীহি উদখিলা জান্নাহ ওয়া ফীহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিন সূর্য উদিত হয় তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, যে দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় এবং সেই দিনেই আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং সেই দিনে আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। এবং এই জুমার রোজ শুক্রবার জুমার দিন ছাড়া কিয়ামতের দিন অনুষ্ঠিত হবে না। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, এই জুমার দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা জাআ আহাদুকুমুল জুমআ ফাগসিল, যদি তোমাদের মধ্যে জুমার দিন চলে আসে, জুমার দিন আসে, রোজ শুক্রবার চলে আসে, তাহলে তোমরা গোসল করে পবিত্র হয়। পবিত্র জুমার দিনের মধ্যে বিশেষ রহস্যময়, গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ যে মুহূর্ত রয়েছে, যে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার বান্দা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া চায়, দোয়া করে, তাহলে সেই চাওয়া, সেই আশা, তার দোয়া অতি শীঘ্রই গ্রহণযোগ্য হয়ে যায় এবং কবুল হয়ে যায়। মুজিবাতের দোয়া। সেই সময়টা, সেই মুহূর্তটা অনেক ওলামায়ে কেরামগণ বলে থাকেন আসরের পর সূর্যাস্তের মধ্যে একটি মুহূর্ত। একটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল হচ্ছে এই জুমার দিনে সূরাতুল কাহফ পাঠ করা, যার ফলে বিগত জুমা পর্যন্ত আপনার গুনাহ মাফ হয়ে যায়। যদি হয়ে থাকে ভুল ত্রুটি, তার জন্য ক্ষমা প্রার্থী। আর ইনসানু মিনান নিসিয়ান, ইনসান হচ্ছে ভুল থেকে ইনসান, ভুল থেকে শিখা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার পরিবারের মধ্যে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে সুন্দর আরো ঐতিহ্যময় এবং বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।